ফ্রেন্ডস নমস্কার, বাংলা youtuber dada চ্যানেলে স্বাগত করছি আপনাদের। তো আজকে এই ভিডিওতে আমি কিছু আপনাদের গুরুত্বপূর্ণ নথি দিতে যাচ্ছি আর এই চ্যানেল খুব তাড়াতাড়ি আমি মনিটাইজ করব। আমার সাথে এই আপনারাও আপনাদের চ্যানেলকে মনিটাইজ করুন তাড়াতাড়ি। ইউটিউবে আমি যেটা দেখছি, বাস্তব দেখছি, সেটা হচ্ছে ইউটিউবে আপনারা যদি হুঁশিয়ারি আর চালাকি না দেখান তাহলে কিন্তু সাকসেসটা কমে পাবেন। এখন দেখুন, আমি অনেকদিন ধরে এখানে কাজ করছি, ইউটিউবে এই চ্যানেলটাতে কাজ করছি। এখন এত পরিশ্রম করার পর যদি চ্যানেলটাতে মনিটাইজ করে আর্নিং করতে না পারি তাহলে ভাই এই চ্যানেলে সময় দেওয়া একদম ব্যর্থ। আমি হিন্দি চ্যানেল থেকে তো আর্নিং করছি, কিন্তু বাংলা চ্যানেলে আর্নিং করার জন্য আমাকে চ্যানেল মনিটাইজ করতে হবে। প্রায় আমার ষোলো থেকে সতেরোশো ওয়াচ টাইম হয়েছে। তো আমি কিছু সিদ্ধান্ত নিয়েছি, যে সিদ্ধান্তগুলো আমাকে অবশ্যই নিতে হবে। আগামীতে এই চ্যানেল আমি প্রায় চার থেকে পাঁচ মাসের মধ্যে এই চ্যানেল আমি যে করেই হোক চ্যানেলটাকে আমার মনিটাইজ করতে হবে। তার সাথে সাথে দেখুন বন্ধুরা, ইউটিউবে আমি অনেক দেখছি ফন্দি ফিকির, অনেকে দেখছি ফালতু কন্টেন্ট ক্রিয়েটার যারা আপনাদের আলতু ফালতু জিনিস শিখিয়ে আপনাদের সময় নষ্ট করছে, আপনাদের সাথে প্রতারণা করছে, সেই সমস্ত আমি অনেক কিছু জিনিস আপনাদের শেখাতে যাচ্ছি। ইউটিউবে কোনো কিছু শেখার থাকলে সেটা হচ্ছে ইউটিউবে হাইলি দশ থেকে পনেরোটা ভিডিও দেখলে আপনি শিখতে পারবেন, জানতে পারবেন। তাও কন্টেন্ট ক্রিয়েটাররা রেগুলার বেসে ভিডিও আপলোড করে, ঠিক আছে, কোনো ব্যাপার না, শেখার শেষ নেই, বোঝারও শেষ নেই, কারণ আপনারা সাকসেস পান নাই। তো আপনারা জিনিসগুলোকে জানতে চান, অ্যাবজর্ব করতে চান, আসলে ব্যাপারটা কী দাঁড়ায়। দেখুন, ইউটিউবে কাজ যারা করে তারা অবশ্যই জানে যে ইউটিউবে সাকসেস হতে গেলে আপনাদের যে সমস্ত জিনিস প্রয়োজন সেটা হচ্ছে আপনার ভিডিও কোয়ালিটি, সেটা হচ্ছে আপনার অডিও কোয়ালিটি, সেটা হচ্ছে আপনার অভিজ্ঞতা, সেটা হচ্ছে আপনার থাম্বনেল মেকিং, এই সমস্ত জিনিস কাজে দেয়। কিন্তু তার সাথে সাথে অনেক কিছু ফ্যাক্টর পড়ে, যে জিনিসগুলো আপনারা জানেন। এই যে বড় বড় ক্রিয়েটাররা ভাই, ওর যদি অতই দম থাকে, অতই যদি এসইওর দম থাকে, অতই যদি ওর চ্যানেলে ভিউসের দম থাকে, তাহলে ভাই তোর চ্যানেলে দু লাখ সাবস্ক্রাইবার, তোর ভিউজ কী করে তিন হাজার আসে? এই কথাটার আগে উত্তরটা ওকে দিতে বলুন। এই যে বড় বড় চ্যানেলে আপনাদের বলছি যে এটা সেটিং করুন, এটা সেটিং করুন, কোথাকার ও কে শিখিয়ে দিয়েছে ওকে সেটিংটাও কথাটা বলবেন আগে। হ্যাঁ ভাই, নিজের one point eight lakh subscriber ও এক লাখ আশি হাজার সাবস্ক্রাইবার, ভিউজ আসতেছে তিন হাজার, কোনো কোনো ভিডিওতে বাই চান্সলি দশ হাজার ভিউজ আসছে। সেগুলো আমারও চ্যানেল, আমার একটা ছোটো চ্যানেলে চার হাজার সাবস্ক্রাইবার বেসে কোনোটাতে পাঁচ হাজার, চার হাজার, এভারেজ একশো দেড়শো দুশো করে ভিউজ আসতে থাকে। তো ভাই ওর কোথায় চ্যানেল আর আমাদের কোথায় চ্যানেল, তো ভাই জিনিসটা বুঝতে হবে। কিন্তু এখানে তারা সেটা না বলে, সত্যিটা না বলে ও বলছে আমি মহান, আমি দেখুন এইভাবে ভিডিও ভাইরাল করি, আমি এইভাবে কাজ করছি, আমার চ্যানেল এইভাবে দৌড়াচ্ছে, সেই সমস্ত জিনিস মিথ্যে ভাই। এ রিতেশ ভাই বলছে আপনাদের এই সমস্ত জিনিস ভণ্ডামি ইউটিউবারদের কাছ থেকে দূরে থাকুন। আপনি যদি সঠিক কন্টেন্ট বানান, আপনি যদি সঠিকভাবে কাজ করেন, আপনার চ্যানেল হান্ড্রেড পার্সেন্ট গ্রো হয়। আর আমি করিয়ে ছাড়বো। এই চ্যানেলে দেখবেন আগামীতে ওয়েস্ট বেঙ্গল হোক, বাঙালি ল্যাঙ্গুয়েজের সব থেকে বড় চ্যানেল হতে যাচ্ছে। কিন্তু আপনাদের আমি একটা কথা বলে রাখি, এই চ্যানেল বড় হবে ঠিকই, কিন্তু দেখবেন তার সাথে সাথে অনেক এখানে যেটাকে বলা হয় হেটার্স, যেটা এই বড় বড় content creator, as a content creator, যারা বড় বড় কন্টেন্ট ক্রিয়েটার আছে তারাই জেলাসি ফিল করবে, তারাই বলবে ভাই এ কোথা থেকে এসেছে, কী বলছে, কী প্যাকের প্যাকের বলছে, কী উল্টা কথা বলছে। আমার নিয়ে অনেক কন্ট্রোভার্সি ভিডিও ক্রিয়েট হবে, এটা কথা মনে রাখবেন। আমি হান্ড্রেড পার্সেন্ট বলছি, যখন এই সমস্ত জিনিস রাঁচ বেড়ে আসবে, যখন আপনাদের সঠিক তথ্য দেবো, অনেক কিন্তু হেটার আসবে, সেটা কথা মনে রাখবেন। তো সাপোর্ট অবশ্যই করবেন, সাপোর্ট পাশে থাকবেন। তো আগামীতে যে আমি ভিডিওগুলো পাবলিশ করব এই চ্যানেলে, সে ভিডিও হবে একটু high definition, high editing, high voice and চেষ্টা করব ভালো ভালো কন্টেন্ট দেওয়ার আপনাদের। আর চ্যালেঞ্জ করছি আগামী চার থেকে পাঁচ থেকে ছয় মাসের মধ্যে এই চ্যানেল মনিটাইজ করব এবং এখান থেকে ডলার আর্নিং আমি করিয়ে দেখাবো আপনাদের। কারণ আমি অনেক দেখেছি, অনেক অবজারভেশন করলাম, অনেক কিছু বুঝলাম, শিখলাম। যেটা সব থেকে যেটা ফ্যাক্টর পড়ে সেটা হচ্ছে মানি, সেটা হচ্ছে পয়সা। পয়সার জন্য আমি অনেক কিছু জিনিস পিছিয়ে পড়ি, কিন্তু কী করব উপায় নেই, তো আমাকে ইনভেস্টমেন্ট করতেই হচ্ছে। আমার কাছে যেটা আছে সেটা দিয়ে আমি ইনভেস্টমেন্ট করে আমি কিছু প্রিপারেশান নিচ্ছি। কারণ যে যে মোবাইল দিয়ে আমি ভিডিও শ্যুট করি সেটাতে এত পরিমাণে ভিডিও এডিট অথবা নানা রকমের ইমোজিস আছে, সে ভিডিওতে বন্ধুরা বিশ্বাস করবেন না, সে ভিডিও দিয়ে সেই মোবাইল দিয়ে আমি এডিট করতে পারি না। আমি আপনাদের এখানে স্ক্রিনশট অথবা ওয়াইটি স্টুডিও নানা ধরনের জিনিস থাকে, শেখার বোঝার এই সমস্ত জিনিস আমার ইচ্ছে হয়, কিন্তু আমি মোবাইলের জন্য সেটা পারি না। আছে তো ওপো এ থ্রি এস, সেটা ডিসপ্লে প্রবলেম, এটা প্রবলেম, সেটা দিয়ে হচ্ছে না। তার সাথে সাথে আমি লাইভে যেতে চাই, লাইভে চালালেও তো মোবাইল লাগবে, তো সেই মোবাইলটা পর্যন্ত আমার কাছে নেই। যদিও ম্যানেজ করি, তো কারো কারো মোবাইল সবসময় কি আরও পাবেন। তো অনেক কিছু প্রবলেম ফেস করে এই চ্যানেলটাকে আমি যে করে হোক চালাচ্ছি, কিন্তু আমি দেখছি না আর না, যে করে হোক আমাকে এই চ্যানেল মনিটাইজ করতে হবে, আর্নিং করতে হবে এবং এই যে সমস্ত ভণ্ডামি ইউটিউবারদের তথ্য ফাঁস করতে হবে। আমি দেখছি তারা মিট করছে, পয়সা ফোন নম্বর দিচ্ছে, পয়সা ইনকাম করছে, ভাই করুক, তাতে কি আমার জেলাসি হচ্ছে? তাতে আমার প্রবলেম হচ্ছে না। কিন্তু এই লাখ লাখ হাজার হাজার টাকার প্রতারণা, এই জিনিসটাতে আমার প্রবলেম। আমি যদিও আমার ফোনপে অথবা যে কোনো এটিএম কন্ট্যাক্ট নাম্বার আমি এই চ্যানেলে দিব, প্রোভাইড করবো, হোয়াটসঅ্যাপে আপনারা আমার সাথে লাইভে সরাসরি প্রশ্ন করতে পারেন। ভাই প্রশ্ন থাকবে, যারা ইউটিউবার তাদের প্রশ্ন থাকবে যে মিক্স কন্টেন্ট আপলোড করবো, সকালে ভিডিও আপলোড করবো, মানে অনেক কোশ্চেন থাকে, সেই কোশ্চেনগুলো আপনারা করতে পারেন, কোনো অসুবিধা নেই। তার জন্য আমি মিনিমাম চার্জেস নেবো, হাইলি চল্লিশ টাকা, হাইলি পঞ্চাশ টাকা, হাই এফর্টলেস হাই একশো টাকা, হাই দুশো টাকা এটা নিতে পারি। তাই বলে পাঁচশো হাজার শত হাজার আমি নিতে চাই না। আর আপনাদের হেল্পের জন্য প্রত্যেকটা ফিস আমার জেনুইন নেওয়া হবে এবং যাদেরকে যে নলেজটা দেবো সেটা একবার কেন শতবার মনে রাখবে যে ভাই ওই ভাই বলেছে, আমি এইভাবে কাজ করেছি, আমার চ্যানেল এগোচ্ছে, আমার চ্যানেল আগামীতে মনিটাইজ হয়েছে। তো বন্ধুরা অনেক বাধা সত্ত্বেও চ্যানেলে কাজ করি, অনেক বাধা সত্ত্বেও চ্যানেলে আমি মনিটাইজ করি, চ্যানেলে আর্নিং করতে চাই। আর আপনাদের চ্যালেঞ্জ করছি এই চ্যানেল থেকে আগামীতে আর্নিং হচ্ছে, আর আপনারাও এই চ্যানেল থেকে যে চ্যানেলে কাজ করছেন সেই চ্যানেল থেকে আর্নিং করবেন। শুধু আমাকে যেটা জানতে হয় সেটা হচ্ছে আপনাদের চ্যানেল, আপনাদের ধরন, আপনার বলা বলার ধরন, আপনার কন্টেন্ট কী, আপনি কীভাবে কাজ করছেন। আমি কিন্তু অটোমেটিক দেখলে আমরা বুঝতে পারি যারা ইউটিউবে কাজ করে। কিন্তু আপনাদের ভুল ধারণা দিচ্ছে যে এসইও এসইও ফ্যাসিও হ্যান ত্যান যেন সেন এইসব জিনিস দেখে কোনো কাজে দেয় না ভাই, ঠিক আছে। আমি তিন বছর ধরে কাজ করছি, শুধুমাত্র অভাবের জন্য, পয়সার জন্য আমার চ্যানেল গ্রো হয় না, এটাই হচ্ছে ব্যাপার। আমার কাছে ভালো সেরকম কন্টেন্ট থাকে না, আমার কাছে সেরকম জিনিস থাকে না, ইনস্ট্রুমেন্ট থাকে না, সেই জন্য সেই প্রবলেমের জন্য আমি ভালো ভিডিওসও ক্রিয়েট করতে পারি না, অ্যান্ড তার সাথে সাথে আমার চ্যানেলও অত গ্রো হয় না। এখনও দেখুন লাইট প্রপারলি আমার কাছে ভালোভাবে হচ্ছে না, তাও আমি চেষ্টা করছি লাইট ভালোভাবে দেওয়ার, সব কিছু দেওয়ার। তো নেক্সট ভিডিওতে দেখা হচ্ছে, অবশ্যই সাপোর্ট করবেন। তো আগামীতে আমি ফোন নাম্বার দিচ্ছি, অ্যান্ড তার সাথে সাথে আপনাদের লাইভে আসবো, অ্যান্ড তার সাথে সাথে ভিডিও থাম্বনেল এডিটিং সব কিছু ভালো ভালো হবে, অ্যান্ড কন্টেন্টও ধামাকেদার আসতেছে। হয়তো সপ্তাহে দুটা তিনটে ভিডিও আসতে পারে, কিন্তু ধামাকেদার ভিডিও আসবে। অনেকে বলে নিজেরই ভিউজ আসতেছে না, ভাই আমি কন্টেন্টে খাটি না, ক্লিক বেট ইউজ করি না, তো ভিউজটা আসবে কীভাবে ভাই? যখন আমি মেহনত করি, একটু কন্টেন্টটাকে একটু অন্যভাবে সাজাই, ক্লিক বেট ইউজ করি, তখনই তো ভিউজ আসবে। নর্মালি থাম্বনেল বানালে কেউ দেখে না, হ্যাঁ, অডিয়েন্স এতটাই অজানা অথবা অতটাই অবুঝ যে তারা যে জেনুইন ভিডিও দেখে না, তারা শুধুমাত্র click bait click bait click bait. তো ভাই আমিও ক্লিক বেট করছি, ক্লিক বেট দিয়ে চলো চ্যানেলটা গ্রো করে নিই, তারপরে দেখা যাবে ভালো হচ্ছে কি মন্দ হচ্ছে কি কী হচ্ছে না হচ্ছে সেটা আগামীতে দেখা যাবে। তো বন্ধুরা নেক্সট ভিডিওতে দেখা হচ্ছে, এরপরে যা ভিডিও আসবে একটু ভালো এডিটিং হবে, ভালো কাস্টমাইজেশন হবে, ভালো এডিট হবে, সব কিছু হবে। দেখছেন মাইকটাও ওইভাবে ধরছি, অনেকে বলছে মাইকের সাউন্ড আসতেছে না, এটা আসতেছে না, কিন্তু বন্ধুরা কিছু করার নেই, মাইক আমার কাছে অলরেডি এই মাইক আছে, রুমে শ্যুট করছি। এখন জোরে যদি কথা বলি তো ভাই আরে বাসে আশেপাশের লোকজন বলবে কি পাগল হয়েছে না ছাগল হয়েছে, ঠিক আছে। অনেক কিছু প্রবলেম মেনটেন্যান্স করে আমাদের ইউটিউবারদের চলতে হয়। চেষ্টা করছি আরও ভালো ভালো কোয়ালিটি দেওয়ার, ভালো ভালো ইমপ্রুভমেন্ট করার। নেক্সট ভিডিওতে দেখা হচ্ছে, এটাই অ্যানাউন্সমেন্ট করলাম, কারণ আমি দেখেছি অনেক কিছু বুঝলাম যে না ভাই আর পিছিয়ে থাকলে আর থেমে থাকলে হবে না, যে করে হোক এই চ্যানেলটা মনিটাইজ করবো, নইলে এই চ্যানেল আমি ছেড়ে দেবো, ঠিক আছে। লাস্ট কথা, thanks for watching, Joy Hind, Vande Mataram.